একটা শিশু যদি উত্তর কোরিয়ার মাটিতে জন্ম নেয়, তার জীবনের শুরু থেকেই ভাগ্য যেন অন্যভাবে লিখে দেওয়া থাকে। অনেক সময় সেই নির্দোষ শিশুটিকে রাষ্ট্রদ্রোহী বা গাদ্দার বলে ঘোষণা করা হয়, কারণ উত্তর কোরিয়ায় পরিবার থেকে পরিবারে অপরাধের দায় চলে যায়। মানে যদি কারো দাদা কিংবা বাবা কোনো রাষ্ট্রবিরোধী কাজ করে থাকে, তাহলে সেই অপরাধের শাস্তি বহন করতে হবে পুরো পরিবারটিকেই, ইভেন নতুন জন্ম নেওয়া শিশুটিকেও। উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে কঠিন আইন কানুনের জন্য পরিচিত। এখানকার অনেক আইন এতটাই অদ্ভুত আর অমানবিক যে শুনলেও বিশ্বাস করা কঠিন। আজ আমরা উত্তর কোরিয়ার কিছু অদ্ভুত আইন নিয়ে আলোচনা করব। এগুলোর মধ্যে এমন কিছু কিছু তথ্য আছে যেগুলো আপনার বিশ্বাসই হবে না। STR বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1910 সাল থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত প্রায় 35 বছর ধরে পুরো কোরিয়া ছিল জাপানের দখলে। জাপানের দমন পীড়নের সময়টা ছিল কোরিয়ানদের জন্য খুবই ভয়াবহ। কিন্তু 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়ে যায়। উত্তর কোরিয়ার উপর সোভিয়েত ইউনিয়ন প্রভাব বিস্তার করে, আর দক্ষিণ কোরিয়া চলে যায় আমেরিকার প্রভাবের অধীনে। 1948 সালে সোভিয়েত ইউনিয়নের সমর্থনে ক্ষমতায় আসেন কিম ইল সাং, আর তখনই প্রতিষ্ঠিত হয় তথাকথিত ডেমোক্রেটিক রিপাবলিক অব কোরিয়া বা উত্তর কোরিয়া। যদিও নামের সাথে গণতন্ত্র শব্দটা জুড়ে দেওয়া হয়েছিল, তবে বাস্তবে গণতন্ত্র বলে এখানে কিছুই নেই। এরপর 1950 সালে শুরু হয় ভয়াবহ কোরিয়ান যুদ্ধ, যেখানে উত্তর কোরিয়া আক্রমণ চালায় দক্ষিণ কোরিয়ার উপর। 3 বছরের সেই রক্তক্ষয়ী যুদ্ধে লাখ লাখ মানুষ মারা যায়। 1953 সালে যুদ্ধ থেমে গেলেও কোনো শান্তি চুক্তি হয়নি আজও। ফলে আজও উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া টেকনিক্যালি যুদ্ধ অবস্থাতেই রয়েছে। উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এখানে শুরু থেকে আজ পর্যন্ত একটিমাত্র পরিবার শাসন করছে। সর্বপ্রথমে ছিলেন কিম ইল সাং। তার মৃত্যুর পর ক্ষমতা যায় তার ছেলে Kim jong ইলের হাতে। বর্তমানে ক্ষমতায় আছেন তারই ছেলে Kim jong উন। এই 3 প্রজন্ম ধরে কিম পরিবার রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করছে এক নায়কতন্ত্রের মাধ্যমে। জনগণের জীবনে নেই কোনো স্বাধীনতা, নেই কোনো মানবাধিকার, শুধুই ভয়, অনিশ্চয়তা আর সরকারের অন্ধ আনুগত্য। উত্তর কোরিয়াতে নির্বাচন হয় বটে, কিন্তু ভোট দেওয়ার জন্য কোনো বিকল্প কেউ থাকে না। শুধুমাত্র একজন প্রার্থীকেই ভোট দিতে হবে, যিনি বর্তমান নেতা। আর কেউ যদি ভোট না দেয় তবে তাকে সরাসরি জেলে পাঠানো হয়। পুরো দেশে টেলিভিশনে থাকে মাত্র একটি মাত্র সরকারি চ্যানেল, অন্য কোনো আন্তর্জাতিক চ্যানেল এখানে দেখার সুযোগ নেই। এই উত্তর কোরিয়াই হয়তো একটি মাত্র দেশ যেখানে অপরাধ করার জন্য নয়, শুধু অপরাধ ভাবার জন্য আপনাকে কারাগারে যেতে হতে পারে। আরও সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে 2024 সালে উত্তর কোরিয়ার সরকার নতুন একটি নিষেধাজ্ঞা জারি করেছে। এখন আর নাগরিকরা এখানে সানগ্লাস ব্যবহার করতে পারবে না। এমনকি বিয়ের পোশাকের ক্ষেত্রেও সরকারের অনুমতি নিতে হবে। পোশাক থেকে শুরু করে জীবনযাত্রার প্রতিটি বিষয় এখানে রয়েছে সরকারের হস্তক্ষেপ। পাবলিক ট্রান্সপোর্ট ও স্টেশনের অবস্থা তো প্রায় একই রকম।
উত্তর কোরিয়ার মেট্রো বা স্টেশনে কখনো গান বাজে না, বরং সেখানে সম্প্রচার করা হয় কিম পরিবারের দেওয়া ভাষণ ও প্রচারণা। আর এই সময় যাত্রীদের কথা বলা, হাসাহাসি করা বা কোনো রকম শব্দ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কেউ অমান্য করলে তাকে সাথে সাথে শাস্তির মুখোমুখি হতে হয়। উত্তর কোরিয়ার সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর আইনের মধ্যে একটি হচ্ছে বিদেশি সিনেমা বা নাটক দেখা। যদি কেউ দক্ষিণ কোরিয়ার ড্রামা বা হলিউড মুভি দেখে ধরা পড়ে, তাহলে তাকে পাঠানো হয় শ্রম শিবিরে অথবা লেবার ক্যাম্পে, যেখানে তাকে দেওয়া হয় কঠোর শাস্তি। এই শাস্তির মূল উদ্দেশ্য হচ্ছে আইডিওলজিক্যাল কন্টামিনেশন রোধ করা। উত্তর কোরিয়া সরকার মনে করে যদি জনগণ বাইরের সংস্কৃতি বা স্বাধীন জীবনযাত্রার সাথে পরিচিত হয়ে যায়, তাহলে তারা বিদ্রোহী হয়ে উঠতে পারে। তাই সমস্ত বাইরের তথ্য প্রবাহকে রুদ্ধ করে রাখা হয় এখানে। উত্তর কোরিয়ায় সাধারণ মানুষের জন্য ইন্টারনেট নেই। এর পরিবর্তে আছে একটি সম্পূর্ণ বন্ধ নেটওয়ার্ক, যাকে বলা হয় কিয়াংমিং বা ইন্ট্রানেট। এটি কেবল উত্তর কোরিয়ার ভেতরই চলে এবং এর প্রতিটি অংশে সরকারের কঠোর নজরদারি থাকে। মানুষ কি পড়ছে, কি দেখছে আর কি নিয়ে কথা বলছে, সবকিছুই এখানে পর্যবেক্ষণ করা হয়। উত্তর কোরিয়ায় সরকারের অনুমতি ছাড়া বিদেশে ফোন করা সম্পূর্ণ বেআইনি। যদি কোনো সাধারণ মানুষ বিদেশে ফোন করে ধরা পড়ে, তাহলে তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। কারণ সরকারের বিশ্বাস বাইরের মানুষের সাথে যোগাযোগ মানে দেশের শত্রুদের সাথে যোগ সাজেশ করা। উত্তর কোরিয়ায় টিভি, রেডিও কিংবা সংবাদপত্র সবকিছুই সরাসরি সরকারের নিয়ন্ত্রণে চলে। এখানে কোনো প্রাইভেট মিডিয়া নেই, আর প্রাইভেট মিডিয়া থাকার কল্পনাটাও অসম্ভব। উত্তর কোরিয়া সরকার মানুষের ব্যক্তিগত জীবনের ওপরও কড়াভাবে নিয়ন্ত্রণ রাখে। এমনকি এখানে চুলের স্টাইল কি হবে সেটাও সরকার নির্ধারণ করে দেয়। এখানে ছেলে মেয়েদের জন্য 10 থেকে 12টি নির্দিষ্ট হেয়ার স্টাইলের ব্যবস্থা রয়েছে, আর নাগরিকদের বাধ্যতামূলকভাবে সেই হেয়ার স্টাইলই রাখতে হয়। এর বাইরে নিজস্ব মতে চুল কাটলে তা হতে পারে আইনত দণ্ডনীয় অপরাধ। উত্তর কোরিয়ায় এক শহর থেকে আরেক শহরে ভ্রমণ করতে লাগে বিশেষ পারমিট। কারো যদি সেই পারমিট না থাকে, তবে ভ্রমণ করাটা এখানে বেআইনি হিসাবে ধরা হয়। আন্তর্জাতিক ভ্রমণের সুযোগ তো এখানে আরও বেশি সীমিত। সাধারণ মানুষ তো দূরের কথা, এমনকি শিক্ষিত শ্রেণীর অনেকেই জীবনে উত্তর কোরিয়ার বাইরে যেতে পারে না। শুধু এলিট শ্রেণী, যেমন সরকারি কর্মকর্তা, Kim jong উনের ঘনিষ্ঠ সহযোগী বা বিশেষ বিশ্বাসভাজন, এদের কাছেই রয়েছে একমাত্র পাস। এখানে কোনো সম্পত্তি মানুষের ব্যক্তিগত মালিকানা হতে পারে না, কেবল ব্যবহার করতে পারে, তাও আবার রাষ্ট্রের অনুমতিতে। নর্থ কোরিয়ায় কোনো ধর্ম পালন বা অনুসরণ করা আইনত দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ মানুষ নিজের ইচ্ছায় কোনো ধর্ম মেনে চলতে পারে না এখানে। যদিও নর্থ কোরিয়ায় কিছু চার্চ আছে, তবে সেগুলো আসলে বাইরের দুনিয়াকে দেখানোর জন্য, যেন এখানে ধর্মীয় স্বাধীনতা আছে।
উত্তর কোরিয়ার প্রতিটি কলোনি, অ্যাপার্টমেন্ট এবং বাড়ির চারপাশে সরকারি গুপ্তচর থাকে, যারা চুপিসারে মানুষের ওপর নজর রাখে। সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে, শুধু অপরাধ করলেই নয়, বরং কেউ যদি অপরাধ করার কথা ভেবেও ফেলে তাহলেও তাকে জেলে পাঠানো হতে পারে। অর্থাৎ যদি কেউ সরকারের বিরুদ্ধে কোনো চিন্তাও করে এবং তার রিপোর্ট হয়, তাহলে সে নিজের পায়ে কুড়াল মারল বলেই গণ্য করা হয়। নর্থ কোরিয়ায় সেলফ ক্রিটিসিজম হিসাবে একটি সেশন হয়, যেখানে সবাই নিজের ভুল স্বীকার করে। যেমন, আমি কারো দুর্বলতা সরকারকে বলিনি, অথবা আমি Kim jong এর যথেষ্ট প্রশংসা করিনি, কিংবা আমি কোনো বিদেশি জিনিসে মুগ্ধ হয়েছি। এরপর নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে হয় এবং অন্যরা প্রকাশ্যে তার সমালোচনা করে। নর্থ কোরিয়ায় ভোট দেওয়া বাধ্যতামূলক, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে ভোট কেবল তাদেরই দেওয়া হয় যাকে সরকার মনোনীত করবে। অর্থাৎ এখানে প্রকৃত কোনো নির্বাচন হয় না, যেখানে জনগণ তাদের নেতা নির্বাচন করতে পারে, বরং কেবল একজন প্রার্থীকেই ভোট দেওয়া হয়, আর যে ভোট দিতে যাবে না তাকে রাষ্ট্রদ্রোহী বলা হয়। তাহলে প্রশ্ন আসে, যদি সরকার নিজের লোককেই দাঁড়া করায় তবে ভোটের কি দরকার? আসলে এখানে নির্বাচন নয়, বরং অনুগত্যের পরীক্ষা চলে। যখন 100% মানুষ একই প্রার্থীকে ভোট দেয়, তখন সরকার এটিকে নিজের শক্তি এবং জনগণের একতা হিসাবে প্রচার করে। এখানে একটি জাতীয় পরিষদও আছে, যার নাম সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। তবে এর কাজ সিদ্ধান্ত নেওয়া নয়, বরং Kim jong এর সিদ্ধান্তে কেবল সিল মারা। নর্থ কোরিয়ায় প্রত্যেক নাগরিকের দায়িত্ব হলো তার সরকারের 10 দফা আদর্শগত নীতি মুখস্থ রাখবে। যদি কেউ মুখস্থ বলার সময় মাঝপথে আটকে যায়, তবে তাকেও রাষ্ট্রদ্রোহী বলা হয়। এই 10 দফার প্রতিটিতে কিম ইল সাংয়ের নাম আছে। এখানে প্রতিটি টিভি সেটে সরকারি চ্যানেল সেট করা থাকে, অর্থাৎ মানুষ নিজের ইচ্ছায় চ্যানেল বদলাতে পারবে না এবং অন্য চ্যানেল টিউনও করা অবৈধ। আমদানি করা টিভি সেটে বিদেশি টিউনারগুলো বন্ধ করে দেওয়া হয়। এই দেশে সাইকেল চালাতে চাইলে রোড সেফটি টেস্ট পাশ করতে হয় এবং লাইসেন্সও নিতে হয়। নর্থ কোরিয়ায় কাপড়ে বিদেশি লোগো, স্লোগান বা পতাকা ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সরকার এগুলোকে বাইরের সংস্কৃতি প্রভাব মনে করে এবং চায় মানুষ কেবল নর্থ কোরিয়ায় পরিচয় পাক। শুধু নাগরিক নয়, বরং পর্যটক গেলেও তার জন্য কঠোর আইন আছে। ট্যুরিস্টকে অবশ্যই একজন সরকারি গাইডের সঙ্গে থাকতে হয় এবং কেবল সরকার অনুমোদিত স্থানই তাকে দেখানো হয়। তারা কোনো লোকেদের সঙ্গে আলাপ করতে পারে না, প্রকাশ্যে ছবি তুলতে পারে না। আর যদি কোনো বাসিন্দাদের সাক্ষাৎ নিতে হয় তবে সরকারের আগেই অনুমতি নিতে হবে। নর্থ কোরিয়ায় মোবাইল ও কম্পিউটার রাখা অনুমোদিত হলেও ইউএসবি ড্রাইভ থেকে শুরু করে মোবাইলের মেমোরি নিয়মিত চেক হয়। যদি বাইরের দুনিয়ার কোনো কন্টেন্ট পাওয়া যায় তবে তাকে শাস্তি দেওয়া হয়। এখানে বিদ্যুৎ, পানি ও গ্যাস রেশন দিয়ে সরবরাহ হয় এবং এর ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। এছাড়াও নর্থ কোরিয়ায় যদি কোনো ছেলের বয়স 17 হয় তবে তাকে 10 বছরের জন্য সামরিক বাহিনীতে যোগদান করতে হয় এবং এটি নর্থ কোরিয়াতে বাধ্যতামূলক এবং এই সিস্টেমটি ছেলে মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য।
কিম পরিবারের কোনো সদস্যের মৃত্যু বা কিম ইল সাং বা কিম জং ইলের মৃত্যুবার্ষিকীতে কাঁদা বাধ্যতামূলক। যদি কেউ না কাঁদে তবে তার আনুগত্য নিয়ে প্রশ্ন করা হয়। এই দেশের প্রতিটি ঘরে ঘরে তাদের ছবি থাকাটাও বাধ্যতামূলক এবং সেগুলো যথাযথভাবে পরিষ্কার করতে হবে। north korea এতটাই পৃথিবী থেকে বিচ্ছিন্ন যে তাদের ক্যালেন্ডারও আলাদা, যাকে জুচে ক্যালেন্ডার বলা হয়। এর শুরু 1912 সাল থেকে, যা কিম ইল সাংয়ের জন্মবর্ষ। অর্থাৎ 1912 সাল হলো জুচে 1, অর্থাৎ 2025 যেখানে সেখানে নর্থ কোরিয়াতে চলছে 113 বছর। আরও সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে এই দেশের কোনো লোক বাইরের দেশে পালিয়ে যাবে তারও কোনো ব্যবস্থা নেই, কারণ Kim jong বর্ডারে বসিয়ে রেখেছে তার বিশাল সেনাবাহিনী। এখন এত কিছুর পরেও আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে বাইরের কোনো দেশ কেন এখানে হস্তক্ষেপ করছে না? এর মূল কারণ হচ্ছে সোভিয়েত ইউনিয়ন একটা সময় নর্থ কোরিয়াকে পারমাণবিক অস্ত্র দিয়েছিল, তার ফলে এই দেশ আজ পারমাণবিক সম্পন্ন একটি দেশ। তাই বাকি পৃথিবীর এগুলো শোনা ছাড়া তাদের হাতে আর কিছু করার উপায়ও নেই। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই STR বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।